তো বন্ধুরা, অতক্ষণ যে মানুষটা লাগে অপেক্ষাতে আসলাম, এই মানুষটা আয় হচ্ছে।
কি খবর? একদম ভালো খবর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক অনেক ভালো, কারণ আমরার একটা খুশির খবর আছে। হেয়ে হেয়ে দেখতাছেন কুলো হইরে লইয়া আইতাছে একজন মানুষ, হেলাই আমরার খুশি, কারণ হেলা অন্য কেউ না, একমাত্র আমার আদরের ভাগ্না।
মুন্না কো?
তো বন্ধুরা, এই ব্লগটা সবাই মন দিয়ে দেখতে থাকুন। এই যে দেখুন, আমরার একজন ফলো আছে পাইছি, পাওয়ার বাদে আমরার ভাগ্নারে টেহা 100 দিল।
দিদি গো, দিদি গো,
ভাবি কো, ভাবি?
দিদি গো,
ভাবি আইছে না?
না।
এটা দে, বাইক দে, বাইক
বাইক বাবার লিগে। কেন গেলে গা, সিভিলে গেলে।
আমি আর কি কই, মানহেরা নিজেই তো দেখবার হয়েছেন সিভিলের সামনে কত কত মানুষে ভিড় দিছে আমরারে দেখবার লাগে বা আমরার বাগনারে দেখবার লাগে। হে দেখুন কত কত মানুষ খাড়াই রইছে দেখবার লাগে, কারণ আমরা আজকা আয়া পড়তাছি। 5 দিন এক লাগারে আমরা নার্সিং আসলাম, বুঝছুন? তো বন্ধুরা, এই ব্লগটা আপনারা সবাই মন দিয়ে দেখতে থাকুন, কি কি ও কি কি না ও সব দেখায় আমি এই ব্লগের মধ্যে।
উঠবা? উঠো।
এই যে রাব্বুল খুব খুশি দেখা যায়। কিরম খুশি?
একদম।
কিরম খুশি লাগতেছে?
একদম মজা লাগছে।
মজা লাগতেছে।
তো বন্ধুরা, অতক্ষণ যে মানুষটা লাগে অপেক্ষাতে আসলাম, এই মানুষটা আয় হচ্ছে। এই মানুষটা অন্য কেউ না, গেন্দার মা, আমার দিদি, আপনাদেরও পিঙ্কি দিদি। তো বন্ধুরা, এলা আমরা বাড়ি যাইবার লাগে।
আইন্দা ভাইজানরা, কেন ভাবি?
রাবুল্লা।
কারণ।